No, no, no.
চাচা কই যাবেন?
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো। আপনি তিরাশি বছর বয়সে আপনি কই যাবেন?
আমি আইছি বাবা, আজকে তো পয়লা বৈশাখের অনুষ্ঠান,
হ্যাঁ,
হ্যাঁ,
খেলাধুলা হইতাছে, দুইটা খেলা দিবার আসলাম আরি।
কি কি খেলা পারেন আপনি?
আমি তো বেশি খেলা পারতাম হইল তোমার লাভ খেলা আর দৌড় খেলাটাই বেশি পারতাম।
দৌড় খেলা তো শেষ, আর লাফ খেলা বিকালে হবে।
হ্যাঁ,
আপনি এই বয়সে খেলতে পারবেন চাচা?
কি গো বেটা, আমি যে হেন খেলবার গেছি এইটাই প্রাইজ লই আইছি, আমার উঠে খেলাইয়া কোনো বেটা প্রাইজ নিতারছে না। দুহরের পরে খেলা হইব, দৌড় খেলা,
খেল
লাভ খেলা হবে, লাভ খেলা
না, দৌড় খেলা শেষ,
দৌড় খেলা শেষ।
হবে।
লাফ হবে। আপনি একটু বসে অপেক্ষা করেন, বিকালে নেওয়া হবে লাফ খেলা।
ও বিকালে লাভ খেলা হবো। হ্যাঁ, আমার গিন্নি রে লই আসলাম, গিন্নি তোমার চাচি আর তোমার চাচির কোনো খেলাধুলা আছে?
চাচি চাচি
গাছের খেলাধুলা তো শেষ,
হ্যাঁ, তোমার চাচি তো এই যে এই দড়ি আছে না, দড়ি লাভ, দড়ি লাভ খেলা খেলতো, তারপরে হইলো তোমার এই যে বালিশ খেলা, তারপরে আর কি কি খেলতা তুমি?
কি খেলা পারে?
তোমার চাচিও বালা খেলা পারে।
চেয়ার খেলা তো আছে।
চাষের খেলাও শেষ, চেয়ার খেলাও শেষ।
হ্যাঁ হ্যাঁ,
চাচা আপনার বয়স হচ্ছে তিরাশি বছর, চাচি তো একবারে ইয়াং দেয়া যায়।
ও তোমার চাচি, তোমার চাচি বাদে এই যে এটা হলো তোমার দ্বিতীয় সংসারের চাচি।
এটাই তো কই, চাচিরে দেয়া যায় খুব স্মার্ট, গাই ভাই দেওয়া যাইতেছে।
হ্যাঁ, চাচি তোমার স্মার্ট,
হ্যাঁ
তাহলে প্রথম সংসারের আমরা চাষি কো
প্রথম সংসারের চাচি ডাহাতা হ্যাঁ।
রাত হ্যাঁ
হুম, কি অহন আমরা যাইতাম গা?
না এরা বোন বোন একটু বোন, খেলা বিকালে শুরু হইব, আপনারা একটু
না চাচা,
হ্যাঁ, তাহলে
অপেক্ষা করুন।
এই যে এদিক দিয়ে বোন দুপুরে পরে দুপুরে পরে দেয় আবার খেলা শুরু হইবো, আপনার লাভ খেলা দিতে পারবেন আর চাচি বালিশ খেলা দিব না।
আপনি এদিকে বসেন।
হ্যাঁ
ও আচ্ছা দে বাজান, খেলা যখন শুরু হইব তখন একটু মাইকে জানাইয়া দিব আমরা ইন্ডা গে বইগা না কিউন্ডা গাও। হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, তো বোন কেন চাচা
আর যদি মনে হর যে এই খেলা যদি তাহে আমারে দাও, আমি অহন একটু খেলাইয়া লাগিয়া, আর খেলাইয়া আমারে বালা হ্রাস লাগতো আমার লাগে।
বুঝতে পারলাম না আপনার কি খেলতে পারবেন বেটা, এই তিরাশি বয়সে আপনি তো কাঁপতে কাঁপতে শেষ।
কি ক বেটা, আমি তো এই যে ছাব্বিশ মাসের দিন বেটা মরুক খেলাইয়া বেটা আমি যে একুশ ইঞ্চি টেলিভিশন আনছি বেটা, কি কও তুমি? এই টেলিভিশন তোমার চাচি দেহে
আপনার জোরে খেলতে পারবেন না মনে হয়, চাচির জোরে খেলতে পারবেন। আচ্ছা আচ্ছা বোন কেন?
না? তোমার চাচি তো আমার লগে সারাদিনই তাহে, যেহানই যায় আডে বাজারে খেলাধুলা সারাদিনই তাহে, বুঝো না? তখন কোনটা ক? হ্যাঁ, আমরা গ্যাস আমার বইয়া বাদে আমরা খেলবাম না নাকি?